একটা বন যেখানে সূর্যের আলো ঢোকে না, আর মাটিতে গাছ নয়, শ্যাওলাই রাজত্ব করে, আর সেটি লুকিয়ে আছে malaysia র মেঘের ওপরে। এই জায়গার নাম Mossy Forest, যা malaysia র ক্যামেরন হাইল্যান্ডে অবস্থিত একটি রহস্যময় সবুজে মোড়ানো প্রাচীন অরণ্য। এটি বিশ্বের অন্যতম প্রাচীন Cloud forest, যেখানে পুরো বন জুড়ে গাছপালা ঢাকা শ্যাওলা, লতাপাতা ও কুয়াশা। এখানে আপনি এমন গাছ দেখবেন যেগুলোর গায়ে শত বছরের শ্যাওলা ঝুলছে, আর এটা দেখে মনে হবে যেন ভূতের ছবি থেকে উঠে আসা কোনো জাদুর জঙ্গল। এই বনের ভেতরে হাঁটার সময় প্রতিটি নিঃশ্বাসেই যেন মাটির ঘ্রাণ আর আর্দ্রতার অনুভব। বনটি 2000 মিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত, আর বছরের বেশিরভাগ সময়ই ঢেকে থাকে কুয়াশায়। এটি শুধু ভ্রমণকারীদের জন্যই নয়, গবেষকদের কাছেও এক রহস্যময় জীববৈচিত্র্যের খনি।